হ্যালো স্টুডেন্টস, Isha Learning Centre তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটি দেখে নিলে তোমাদের এখান থেকে পাঁচ নাম্বার কনফার্ম। এর বাইরে এখান থেকে একটিও প্রশ্ন কিন্তু তোমাদের পড়তে হবে না, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তো প্রথমে আমরা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে কী কী পড়তে হবে তা দেখে নেব। তো এই হচ্ছে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের সিলেবাস। এখান থেকে তোমাদের তিনটি অধ্যায় পড়তে হবে: পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা, আমাদের চারপাশের ঘটনাসমূহ, মৌলিক যৌগিক ও মিশ্র পদার্থ। তো এই তিনটি তোমাদের পড়তে হবে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে। তো আজকে আমরা পরিবেশ ও জীবজগতের পারস্পরিক নির্ভরতা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা ছোট প্রশ্নগুলি দেখে নেব। প্রথম প্রশ্নে বলা হয়েছে যে খাদ্যের জন্য প্রাণীরা কার উপর নির্ভরশীল? তো খাদ্যের জন্য প্রাণীরা গাছপালা তথা উদ্ভিদের উপর নির্ভরশীল। পরের প্রশ্ন, পাহাড়ি অঞ্চল বা ভূমিকম্প প্রবণ অঞ্চলে ঘরবাড়ি কী দিয়ে তৈরি হয়? পাহাড়ি অঞ্চল বা ভূমিকম্প প্রবণ অঞ্চলে ঘরবাড়ি কাঠ দিয়ে তৈরি হয়। পরের প্রশ্ন, তন্তু কি? তন্তু কি না সুতো তৈরি হয় যে সরু সরু উপাদান দিয়ে তাকে তন্তু বলে। পরের প্রশ্ন, কার্পাস কি? না কার্পাস হলো তুলোর আর এক নাম। পরের প্রশ্ন, আমরা কাগজ পাই কোথা থেকে? আমরা কাগজ পাই গাছ থেকে। পরের প্রশ্ন, বই বা খাতা বাঁধতে কি ব্যবহার করা হয়? বই বা খাতা বাঁধতে ব্যবহার করা হয় গদের আঠা। তোমাদের বলে রাখি, এই প্রশ্ন কিন্তু তোমাদের টেক্সট বই থেকে বেছে বেছে নেওয়া। তাই তোমরা যদি রায় মার্টিন দেখো, সেখানে দেখতে পাবে যে অসংখ্য প্রশ্ন রয়েছে। তাই তোমরা এই ভিডিওটি দেখে নিলে, এখানে মাত্র কয়েকটি প্রশ্ন রয়েছে, তাই এই ভিডিওটি দেখে নিলে তোমাদের কিন্তু আর কিছুই পড়তে হবে না, এর বাইরে একটিও প্রশ্ন কিন্তু আসবে না। তাই ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। প্রয়োজন হলে প্রশ্নগুলো তোমরা খাতায় লিখে রাখবে, যাতে পরীক্ষার সময় তোমাদের পড়তে খুব সুবিধে হয়। পরের প্রশ্ন, কাঠ পালিশ করার জন্য কি ব্যবহার করা হয়? কাঠ পালিশ করার জন্য ব্যবহার করা হয় রজন। রজন পাওয়া যায় কোন গাছ থেকে? রজন পাওয়া যায় পাইন বা শাল গাছ থেকে। পরের প্রশ্ন, ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয় কি থেকে? ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয় কুইনাইন থেকে। কুইনাইন পাওয়া যায় কোথা থেকে? কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছের ছাল থেকে। পরের প্রশ্ন, পরাগ মিলনের প্রয়োজনীয়তা কি? পরাগ মিলনের প্রয়োজনীয়তা নতুন উদ্ভিদ তৈরির জন্য, অর্থাৎ নতুন উদ্ভিদ তৈরির জন্য পরাগ মিলন অত্যন্ত জরুরি। পরের প্রশ্ন, সিল্ক পাওয়া যায় কোথা থেকে? সিল্ক পাওয়া যায় রেশম মথ থেকে। পরের প্রশ্ন, পরাগ মিলনে সাহায্য করে এমন একটি প্রাণীর নাম লেখো। তো পরাগ মিলনে সাহায্য করে প্রজাপতি, মৌমাছি প্রভৃতি।
এছাড়াও নানা রকম জীব রয়েছে। পরের প্রশ্ন, মিথোজীবিতা কি? মিথোজীবিতা কি না পরস্পর একে অপরের উপর নির্ভর করে বেঁচে থাকাকে মিথোজীবিতা বলে। মিথোজীবী সম্পর্কের উদাহরণ দাও, যেমন সাগর কুসুম, ক্লাউন মাছ, পিঁপড়ে, জাব পোকা। তোমাদের টেক্সট বইতে একটা ছক দেওয়া আছে, সেই ছকটি তোমরা ভালো করে দেখে নেবে। যেমন পিঁপড়ে, জাব পোকা, গরু গোবক, গন্ডার গোবক, সাগর কুসুম সন্ন্যাসী কাঁকড়া, এরকম রয়েছে। তো পরের প্রশ্ন, মানব দেহে বাস করে এমন একটি পরজীবীর নাম লেখো। তো মানব দেহে বাস করে এমন একটি পরজীবী হলো উকুন, একে বহিঃপরজীবীও বলা হয়। প্রশ্ন এমন হতে পারে যে মানব দেহে বাস করে এমন একটি বহিঃপরজীবীর নাম লেখো, তবে উকুন লিখবে। বা এভাবে হতে পারে উকুন একটি ড্যাশ পরজীবী, তো উকুন একটি বহিঃপরজীবী, আর অন্তঃপরজীবী হচ্ছে ফিতাকৃমি। পরের প্রশ্ন, যক্ষা রোগের জীবাণু কোথায় বাস করে? তো যক্ষা রোগের জীবাণু ফুসফুস ও হাড়ে বাস করে। আমাশয় ও ম্যালেরিয়ার জীবাণু কোথায় বাসা বাঁধে? আমাশয়ের জীবাণু অন্ত্রে বাসা বাঁধে এবং ম্যালেরিয়ার জীবাণু যকৃৎ ও লোহিত রক্তকণিকায় বাসা বাঁধে। পরের প্রশ্ন, সামুদ্রিক মাছের যকৃতে কোন ভিটামিন থাকে? সামুদ্রিক মাছের যকৃতে ভিটামিন এ ও ভিটামিন ডি থাকে। ভিটামিন এ আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে, ভিটামিন এর অভাবে রাতকানা রোগ হয়। আর ভিটামিন ডি আমাদের কাজ কি? ভিটামিন ডি আমাদের দাঁত, হাড় প্রভৃতিকে মজবুত রাখতে বা শক্ত রাখতে সাহায্য করে। তো পরের প্রশ্ন, চোখ ভালো রাখতে কোন ভিটামিন সাহায্য করে? চোখ ভালো রাখতে ভিটামিন এ সাহায্য করে। দাঁত ও হাড় মজবুত করতে সাহায্য করে কোন ভিটামিন? Vitamin D. ঝাড়ুদার পাখি কাকে বলে? তো কাককে ঝাড়ুদার পাখি বলা হয়, এটা তোমাদের সবারই জানা প্রশ্ন। কারণ কাক আমাদের পরিবেশে নোংরা আবর্জনা খেয়ে পরিবেশকে দূষণমুক্ত রাখে, তাই কাককে ঝাড়ুদার পাখি বলা হয়ে থাকে। পরের প্রশ্ন, দুধকে দইতে পরিণত করে কোন ব্যাকটেরিয়া? দুধকে দইতে পরিণত করে ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়া। পরের প্রশ্ন, দুধে থাকা অ্যাসিডটির নাম কি? তো দুধে থাকা অ্যাসিডটির নাম ল্যাকটিক অ্যাসিড, যা দুধকে দইতে পরিণত করতে সাহায্য করে। পরের প্রশ্ন, রুটি তৈরিতে ব্যবহৃত ছত্রাকটির নাম কি? রুটি তৈরিতে ব্যবহৃত ছত্রাকটির নাম ইস্ট। পাউরুটিকে কে ফুলতে সাহায্য করে? তো পাউরুটিকে ফুলতে সাহায্য করে কার্বন ডাই অক্সাইড। তো এই কার্বন ডাই অক্সাইড এই কার্বন ডাই অক্সাইড কী করে না পাউরুটিকে ফুলতে সাহায্য করে এবং একসময় কি করে না পাউরুটির ফেটে পাউরুটি থেকে বাইরে বেরিয়ে যায়, তাই পাউরুটির গায়ে অসংখ্য ছোটো ছোটো ছিদ্র থাকে। পরের প্রশ্ন, একটি উপকারী ব্যাকটেরিয়ার নাম লেখো। তো একটি উপকারী ব্যাকটেরিয়ার নাম হলো স্ট্রেপ্টোমাইসিস। স্ট্রেপ্টোমাইসিস থেকে পাওয়া যায় দুটি ওষুধের নাম লেখো। তো স্ট্রেপ্টোমাইসিস থেকে প্রায় পঞ্চাশটিরও বেশি ওষুধ পাওয়া যায়, তার মধ্যে দুটি ওষুধ হচ্ছে স্ট্রেপ্টোমাইসিন ও অ্যারিথ্রোমাইসিন। পরের প্রশ্ন, খাদ্য তৈরির সময় গাছ কোন গ্যাস ত্যাগ করে? তো খাদ্য তৈরির সময় গাছ অক্সিজেন গ্যাস ত্যাগ করে। দুধ থেকে তৈরি কয়েকটি খাবারের নাম লেখো।
তো দুধ থেকে তৈরি হয় এমন অনেক খাবার রয়েছে, যেমন ঘি, মাখন, ছানা, দই প্রভৃতি। পরের প্রশ্ন, কয়েকটি ভেষজ উদ্ভিদের নাম লেখো। কয়েকটি ভেষজ উদ্ভিদের যেমন বাসক, তুলসী, কালোমেঘ প্রভৃতি। পরের প্রশ্ন, পাউরুটি তৈরিতে লাগে এককোষী ছত্রাক ড্যাশ। তো পাউরুটি তৈরিতে লাগে এককোষী ছত্রাক ইস্ট। পিঁপড়ে আর ড্যাশের মধ্যে মিথোজীবী সম্পর্ক দেখা যায়। পিঁপড়ে আর জাব পোকার মধ্যে মিথোজীবী সম্পর্ক দেখা যায়। পরের প্রশ্ন, হাতি কোন ফুলের পরাগ মিলনে সাহায্য করে? তো হাতি পৃথিবীর বৃহত্তম ফুল র্যাফ্লেক্সিয়ার পরাগ মিলনে সাহায্য করে। এখান থেকে একটা প্রশ্ন হতে পারে যে পৃথিবীর বৃহত্তম ফুলের নাম কি? তো পৃথিবীর বৃহত্তম ফুলের নাম র্যাফ্লেক্সিয়া। রয় জফলা আকার, ফয়লয় একার, দন্তস্ব হস্যইকার, অন্তস্থ আকার র, র্যাফ্লেক্সিয়া। পরের প্রশ্ন, একটি অন্তঃপরজীবীর নাম লেখো। তো একটি অন্তঃপরজীবীর নাম ফিতাকৃমি। পরের প্রশ্ন, বাদুড় ও শামুক কোন ফুলের পরাগ মিলনে সাহায্য করে? তো বাদুড় কদম, কলা প্রভৃতি ফুলের পরাগ মিলনে সাহায্য করে এবং শামুক কচু, ওল প্রভৃতি ফুলের পরাগ মিলনে সাহায্য করে। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা এই অধ্যায়ের দু মার্কের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো ভিডিওটিকে তোমরা একটি লাইক করে দাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিও পেতে তোমাদের কোনো অসুবিধে না হয়। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। Thank you.